আমি এখন আছি নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলায়। সামনে জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই এলাকার আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু প্রস্তুত সেটি আজকে জানার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব এই উপজেলার জনগণের আশা এবং প্রত্যাশার কথা।
নীলফামারীর সৈয়দপুর উপজেলায় আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। থানা ও উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ কেন্দ্রে অতিরিক্ত পুলিশ ও আনসার মোতায়েনের পরিকল্পনা রয়েছে। স্থানীয় প্রশাসনের বরাত দিয়ে জানা গেছে, নির্বাচনী কার্যক্রম শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশ, আনসার ও ভ্রাম্যমাণ আদালত সহ বিভিন্ন নিরাপত্তা ইউনিট পর্যায়ক্রমে নজরদারি ও মোবাইল টহল দেবে। এছাড়াও সম্ভাব্য উত্তেজনা কমাতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে সমন্বয় সভা করা হচ্ছে। স্থানীয়রা বলছেন, নির্বাচন শান্তিপূর্ণ হলে ভোটার উপস্থিতি বাড়বে এবং নির্বাচনী কার্যক্রম নির্বিঘ্নে সম্পূর্ণ হবে। প্রশাসনও নিশ্চিত করেছে যে কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। আইন শৃঙ্খলা বজায় রাখতে যে কোনো পরিস্থিতিতে প্রস্তুত রয়েছে স্থানীয় প্রশাসন।
গত ডিসেম্বরের সাত তারিখে আমি সৈয়দপুর থানা অফিসার হিসেবে যোগদান করেছি। যোগদান করার পর থেকে সৈয়দপুর থানার রাজনৈতিক নেতৃবৃন্দ, এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, সুধী সহ সাংবাদিক ফোরাম সকলের সাথে কথাবার্তা বলেছি। আসন্ন জাতীয় নির্বাচন সামনে যে আছে সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু এবং লেভেল প্লেইং ফিল্ড হিসেবে তৈরি করার জন্য আমরা সকলেই কাজ করছি। আমাদের পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে তার নির্দেশনা মোতাবেক কাজ করছি। এখানে ইনশাল্লাহ বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রয়েছে। আপাতত ইনশাল্লাহ কোনো রকমের থ্রেট নাই। যদি কোনো থ্রেট আসে আমরা সেগুলো মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছি।
আইন শৃঙ্খলা ভালো আছে, সমস্যার কিছু নাই।
আসসালামু আলাইকুম। আমাদের সৈয়দপুর উপজেলা আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী আশা করি খুবই ভালো, আর নির্বাচনটাও আশা করি খুব ভালো হবে। আর আমাদের সৈয়দপুরে আসলে সব দিক থেকে মানে শৃঙ্খলা সব দিক থেকে সবকিছুই খুবই সুন্দর আছে।
channel A one, হৃদয়ের স্পন্দন।